চাও, তাহলে একটা কাম বেশি বেশি করে নাও। ওই কামটা হলো ফালইয়ামাল আমালান সলিহা, বেশি বেশি করে নেক আমল করো। তবে নেক আমল করতে গিয়া একটা শর্ত আছে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমার ইবাদতে কাউকে শরীক করা যাবে না। ইবাদত করতে হবে, শিরিক ছাড়তে হবে। ইবাদত করতে হবে, শিরিক ছাড়তে হবে। শিরিক যদি না করি, ইবাদত যদি ধরি, আল্লাহর মুলাকাত, আল্লাহর মুলাকাত মানে জান্নাত রিজার্ভ। কি ভাই ঘুমায় বললেন? সুবহানাল্লাহ কইলেন না?
সুবহানাল্লাহ।
আমরা জান্নাত চাই কি না? চাই কি না? না জাহান্নামে যাওয়ার চাই? জাহান্নামে গেলে তো আর ভেজালই নাই, ওখানে উঠতে যায় যা ইচ্ছা তাই করতে পারবেন, ঠিক না? জান্নাতে যেতে হলে আল্লাহর দিদার নসিব হতে হবে। দিদার নসিব করাইতে হলে ইমানের শর্ত আছে, ইমানের পরে নেক আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এখন আল্লাহু আকবার। আল্লাহ আমল করবে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি। ভাই, ইবাদত ছাড়া জান্নাতে যাওয়া খুব কঠিন, ঠিক না? আল্লাহ দুনিয়াত কেন পাঠাইছে? উদ্দেশ্য নাই? আছে না নাই? আল্লাহ কেন পাঠাইলো একটা কারণ নাই? আল্লাহ কোরআনে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। কোরআনের আয়াত শুনে আল্লাহু আকবার বলবেন। আল্লাহ বলেন, জিন্নাতদেরকে মানুষদেরকে আমার ইবাদতের জন্য বানাইছে। ভাই, ইবাদত করার হুকুম কার? আরো জোরে। ভাই গো, ইবাদত করতে হবে এবং কিছু আগে থেকেই আল্লাহর নিকটে পাঠিয়ে দেওয়া লাগবে। ইবাদত করলে জান্নাত আপনার জন্য রেডি করা হবে। হযরতে ইব্রাহিম নবীর নাম শুনছেননি? নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। উনি কিন্তু আমাদের বংশের নবী, ঠিক না? আমাদের নবীর সাথে সব থেকে সম্পর্ক বেশি কোন নবী? বলেন কোন নবী? ইব্রাহিম। একটি মাত্র একটি পাখা দিয়েই জান্নাত জাহান্নাম ঘোরা শেষ।
জিবরাইল বলেন, আমি আবার আল্লাহকে বল, আল্লাহ পরীক্ষা তো নিতে পারলাম না। আল্লাহ তখন বলে, এ জিবরাইল যাও, মাজিদ নামের একটা ময়দান আছে। কি নাম? মাজিদ। কোরআনে আছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। মাজিদ নামের ময়দানটা একটু ঘুরে আসো। হযরত জিবরাইল বলেন, আমি মাজিদ নামের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে মাজিদ নামের ময়দান ঘোরা শুরু করলাম। একটি ডানা দিয়া মাজিদ নামের ময়দান ঘুরলাম, শেষ করতে পারলাম না। আরেক ডানা ব্যবহার শুরু করে দিলাম, এরপরও মাজিদ নামের ময়দান শেষ করতে পারলাম না। 100 ডানা, 200 ডানা, উনি বলেন 600 ডানা দিয়া আমি মাজিদ নামের ময়দান ঘুরলাম, এরপরও মাজিদ নামের ময়দানের কুল কিনারা পেলাম না। কত ডানা ব্যবহার করছে? 600। জিবরাইল এবার সেজদায় পড়ে গেছে। আল্লাহ এবার বুঝছি তুমি কত বড় ময়দান তুমি রাখছো, আমার ডানার শক্তি শেষ, এরপরও তো মাজিদের কিনারা পাইলাম না। তবে আল্লাহ জানতে চাই কোন পর্যন্ত ঘুরলাম। কয় না ভাই, ফেল করছো তাও তো কত নম্বর পাইছো, কয় না নাই? ফেল করা একটা সীমা আছে না? 30 মার্কে 5 নম্বর, কেউ।